আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুরতুবী মাদ্রাসা ফুলবাড়িয়া শাখার ভবনের ছাদে। আমাদের এই ভবনটা বিশাল প্রশস্ত, অনেক বড়। যদি আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি, ক্যামেরাটা যদি একটু এদিকে করে এটা হচ্ছে ফুলবাড়িয়া শাখার মূলত প্রাণ কেন্দ্র। এটা সাবেদ প্লাজার তৃতীয় তলায় আমরা অবস্থান করতেছি। এটি আমাদের মূল ক্যাম্পাস, মূল ব্রাঞ্চ ফুলবাড়িয়া শাখার জন্য। কারণ যে বিষয়টি বলার জন্য আপনাকে আমি কল করছি বা স্মরণ করছি, সেটা হচ্ছে আমাদের এখানে বেশ কিছু শিক্ষক, শিক্ষিকা এবং স্টাফ নিয়োগ চলতেছে। আপনি যদি মনের ভিতরে এই আগ্রহ লালন করেন যে আমি একজন শিক্ষক হব, শিক্ষকতার মতো মহান পেশাকে আপনি লালন করতে চাচ্ছেন, বাট সম্মানিত কোনো পেশা পাচ্ছেন না বা সম্মানিত কোনো জায়গা পাচ্ছেন না, তাহলে আপনার জন্য কুরতুবী নিয়ে আসছে সেই সুবর্ণ সুযোগ। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর্জেন্টলি। এবং আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, তা আপাতত ডেট হচ্ছে 24/11/2024-এর মধ্যে আপনি আমাদের কুরতুবীর ফুলবাড়িয়া শাখার অফিসে এসে যোগাযোগ করতে পারেন, অথবা Griho Sojja আসা আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনি যদি আপনার প্রিয় সোনামণির জন্য সুন্দর একটি প্রতিষ্ঠান খুঁজে থাকেন, তাহলে আপনি অবশ্যই তার আগে ভর্তি করানোর আগে আপনি আমাদের প্রতিষ্ঠানকে অবশ্যই ভিজিট করবেন, যাচাই বাছাই করবেন যে অন্য 10টা প্রতিষ্ঠানের তুলনায় আমাদের প্রতিষ্ঠান বেস্ট কিনা। যদি বেস্ট হয় তবেই আপনার সোনামণিকে আপনার আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করাই দিতে পারেন। আপনি জেনে খুশি হবেন যে বাংলাদেশের হাতে গোনা যদি 3-4টা মাদ্রাসা থেকে থাকে, তার মধ্যে আমাদের নাম আছে কুরতুবী ক্যাডেট মাদ্রাসা। এর সুনাম সারা দেশে ছড়িয়ে আছে। আমাদের এখান থেকে আপনি পড়ালেখা শেষ করে যে কোনো ভার্সিটিতে চলে যেতে পারবেন। আপনি যদি চান আপনার সোনামণিকে এখান থেকে কিছুটা পড়ালেখা করে কওমি মাদ্রাসায় নিয়ে যেতে পারবেন। স্কুলে নিয়ে যেতে চাইলে সেই নিয়ে যেতে পারবেন। কারণ আমরা আমাদের সিলেবাসকে এমন একটা পর্যায়ে নিয়ে এসেছি, এমন একটা ধাপে সাজিয়েছি যে এখান থেকে আপনি যে কোনো দিকে যেতে পারবেন। তার মানে এই হচ্ছে যে আপনাকে আমি অলরাউন্ডার বানিয়ে দিতেছি। আমাদের বেশিরভাগ হেফজখানাগুলোর পরিবেশ বেশি একটা সুন্দর না। আপনার ছেলে কী খাচ্ছে, কীভাবে থাকছে, কোন জায়গায় থাকছে, এটা যখন একজন সচেতন গার্জিয়ান দেখে অনেকে মাদ্রাসার প্রতি অনীহা হয়ে যান, আস্থা হারিয়ে ফেলেন। কিন্তু এটা আমাদের প্রতি হবে না, কারণ আমাদের টোটাল পরিবেশটাই ভিন্ন রকম। আপনার সন্তান কোথায় খাবে, কীভাবে থাকবে, তাই এই প্রতিষ্ঠান খুব সুন্দরভাবে কেয়ার করে। কারণ আপনার বাসায় আপনার সোনামণি যেমন সযত্নে থাকে, এখানেও ঠিক অনুরূপভাবে সযত্নেই থাকবে আশা করি আপনি দেখতে পারবেন, যদি আপনার সোনামণিকে আমাদের সঙ্গে ভর্তি করাই দেন। এটা মূলত আমাদের ভবনের ভিতরের অংশ, এখানে মূলত ক্লাস হবে। এটা মূলত হেফজখানা। আর কাজগুলো কিভাবে হচ্ছে, মিস্ত্রিরা কীভাবে করতেছে, এই পরামর্শগুলো মূলত আমাদের কাছে নিচ্ছে। আমরা যে ডিজাইন দিচ্ছি মূলত সেই ডিজাইন অনুযায়ী এই কাজগুলো হচ্ছে। তো সেগুলোই সব কিছু অবজারভেশন করা হচ্ছিলো। তো আলহামদুলিল্লাহ কাজের গতি বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে।